ভিডিও ছাড়লে 100 ভিউ হয় না, কিন্তু monetization পেয়েছি কেমনে জানেন? আসল রহস্যটা শোনেন। অনেকে অনেক কিছু বলে, অনেক সেটিং দেখায়, অনেক কিছু দেখায়। আপনি শুধু 5টা কাজ করবেন। 5টা কাজ আমি এক এক করে দেখাবো, কোনো ভিডিও স্কিপ করবেন না, ধৈর্য ধরে দেখবেন। আমি পাশে একবারে পুরো স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে 5টা কাজ করবেন। আপনি 2 সপ্তাহ করেন, 3 সপ্তাহ করেন, আপনার ContentMonetization যারা পান নাই তারা পেয়ে যাবেন। দেখেন, এই হলো এক। আর এক হলো ভিডিও আপনার কোন সিস্টেমে আপনি দিলে ভিডিও 100তে 100 ভাইরাল হবে, 100তে 100তে রিচ করবে, ইনশাল্লাহ আপনার ভিডিও রিচ করবে। আপনি পুরো সেটিংসটা দেখবেন, আমি এক এক করে দেখাবো, একটু স্কিপ করবেন না, ধৈর্য ধরে দেখবেন। আমি পুরো ভিডিওটা আপনাকে দেখাচ্ছি যে আপনার ভিডিও কিভাবে রিচ করবে এবং যারা ContentMonetization এই প্রথম যে 10 লক্ষ লোককে দিয়েছে একবারে, তার ভিতরে যারা পান নাই তারা আবার 2 সপ্তাহ পরে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুরো সেটিংসটা, পুরো কথাগুলো মনোযোগ দিয়ে খেয়াল করবেন।
প্রথমে আমরা ফেসবুক অ্যাপসে যাব। অ্যাপসে গিয়ে ফেসবুক পেজ ওপেন করে নেব। আমরা ফেসবুক পেজ ওপেন করলাম, উপরে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করলে কতগুলো অপশন আসে। এখান থেকে আমরা পোস্টে ক্লিক করব, কারণ আমরা লং ভিডিও দেব। পোস্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ফটোস বা ভিডিও আছে, এই ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করলে আপনার গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকে আপনি যে লং ভিডিওটা ছাড়বেন সেই লং ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, যে ভিডিওটা আমি দিব। এই যে ভিডিওটা ওপেন হলো, চলে আসলো। এখন আমরা এখানে কিছু একটা লিখব, যেমন সে সামথিং, এখানে একটা কিছু লিখব ভিডিও সম্পর্কিত। যেমন আমি লিখলাম সকলের জন্য নতুন তথ্য। এবার উপর এখন আমরা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব, যে হ্যাশট্যাগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হয় সেই হ্যাশট্যাগুলো। প্রথমে আমি একটা হ্যাশট্যাগ নিয়ে নিলাম, যেমন আমি লিখব ইনফরমেশন, ইনফরমেশনটা লিখছি, ইনফরমেশন। এরপরে আমরা একের পর এক কয়েকটা হ্যাশট্যাগ নেব। ইনফরমেশন হয়ে গেল। এখন আমরা একটা হ্যাশট্যাগ নেব, সেটা হচ্ছে নন ফলোয়ার ভিউজার, এইটা নিলাম। তারপরে আর একটা হ্যাশট্যাগ নেব আমরা এখান থেকে ফ্রেন্ডস, এই ফ্রেন্ডস হ্যাশট্যাগটা নিলাম। তারপরে আর একটা হ্যাশট্যাগ নিচ্ছি, তিনটা চারটা নিলেই হয় পোস্ট। পোস্ট হ্যাশট্যাগটা আমরা নিয়ে নিলাম। নেক্সটে ক্লিক করলাম, এভাবে আসলো। এই যে ইন্টারফেসটা আসলো, এখন উপরে আছে অ্যাড টাইটেল। এই অ্যাড টাইটেলে এমন একটা টাইটেল দিতে হবে যেটা খুব আকর্ষণীয় হয়, যাতে মানুষ ওটার কারণে আপনার ভিডিওটা দেখে। এখন এখানে আমরা একটা হ্যাশট্যাগ দিলাম, যেমন আমি লিখছি আপনি কি ভিডিও তৈরি করেন? তাহলে এটা আপনার জন্য। এই হ্যাশট্যাগটার পরে এইখানটাতে একটা খেলা আছে, মূল খেলা, যে উদ্দেশ্যে আমরা এই ভিডিওটা বানিয়েছি সেটা আমি বলতেছি। তারপরে আমরা এখন একটু নিচে যাচ্ছি। নিচে এখানে আছে যে প্রথমে আছে who can see this, এটা পাবলিক থাকবে, এটা পাবলিক করে রাখবেন। আমি পাবলিক করে রেখেছি, আপনারা পাবলিক করে রাখবেন, তাহলে সকলের কাছে চলে যাবে। এরপরে আছে শিডিউল অপশনস। এখানে এই শিডিউল অপশনসটাই হলো আপনার পোস্টটা কখন ছাড়বেন সেটা। ক্লিক করলে দেখবেন যে পোস্ট নাও আর আছে শিডিউল ফর লেটার। তাহলে পোস্ট নাও মানে আপনি এখন ভিডিও পোস্ট করবেন, আর শিডিউল ফর now মানে যদি আপনি পরে ভিডিওটা পোস্ট করতে চান তাহলে এখান থেকে টাইম সিলেক্ট করে নিতে হবে। কিন্তু আমি নাউতে করি, কিন্তু আপনি যখন পরে করবেন তাহলে এই যে শিডিউল ফর লেটারে ক্লিক করলে এইভাবে একটা ক্যালেন্ডার আসবে। এই ক্যালেন্ডার থেকে আপনি ডেট সিলেক্ট করে নেবেন, টাইম সিলেক্ট করে নেবেন, তাহলে ওই টাইম মতোই আপনার ভিডিওটা অটো আপলোড হয়ে যাবে যদি নেট চালু থাকে। এরপরে ব্যাগে আসলাম। এখন আমরা এখানে আছে অ্যাড এ পুল। অ্যাড এ পুলে ক্লিক করলে দেখতে পাবেন যে এই অ্যাড এ পুলে আমরা যখন ক্লিক করলাম তখন কয়েকটা বক্স আসছে। উপরে লেখা আছে poll are the say let your friends connected with. দেখো, এটা দিয়ে মূল কথা হচ্ছে এখানে ক্লিক করবেন পুল প্রম্পটে। পুল প্রম্পট বক্সে ক্লিক করলে এখানে একটা লেখা লিখবেন, মানে একটা প্রশ্ন করবেন। প্রশ্নটা কি করবেন ওই ভিডিও রিলেটেড, যেমন আমি করেছি, এ তথ্যগুলো কি আপনার প্রয়োজন মনে করেন, এ তথ্যগুলো কি আপনার প্রয়োজন মনে করেন, প্রশ্ন। এরপর আছে পরের ধাপে দেখেন নাম্বার 1-এ এখানে আছে, এখানে লিখবেন যে যদি ভালো লাগে হ্যাঁ বলুন, পরের বক্সে লিখবেন যদি ভালো না লাগে না বলুন। এইটা আপনার ভিডিওতে শো করবে নিচে, যখন শো করবে যার ভালো লাগবে সে না হ্যাঁতে ক্লিক করবে, যার ভালো লাগবে না সে নাইতে ক্লিক করবে। তার মানে আপনার ভিডিওটা গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওটা গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আপনার রিচ বেড়ে যাবে, কারণ যখন হ্যাঁতে ক্লিক করবে তখন এর রিচ বেড়ে যাবে। আর নাইতে ক্লিক করলে অবশ্য রিচ ডাউন হয়ে যায়, কিন্তু সেখানে নাইতে ক্লিক করার মতো ভিডিও তো আপনি দিচ্ছেন না। আর যদি আপনি না মনে করেন যে না এক পুল দিব না, এক পুল না দিলেও দিতে পারেন, আর দিলে দিতে পারেন রিচ বাড়ানোর জন্য। এই হলো কথা। তারপরে আমরা উপরেও যে সেভ আছে সেভে ক্লিক করে দিলে এটা সেভ হয়ে যাবে। আমরা সেভে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা ব্যাগে চলে আসলাম। এখন আমাদের কাজ হলো শেয়ারিং টু চ্যানেল। এই যে শেয়ারিং টু চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই শেয়ারিং টু চ্যানেল, যদি আপনার একটা চ্যানেল থাকে আপনার এই পেজে, তাহলে চ্যানেলে ক্লিক করলে এই মেসেজটা, এই ভিডিওটা চ্যানেলে চলে যাবে। ক্লিক করার পরে এই যে মেসেজ, তারপরে আছে এখানে স্টার্ট এ পুল, তার আগে আপনারা এটাকে অন করে রাখবেন, ওই যে অন করা আছে। তারপরে এখন এই মেসেজে ক্লিক করলে কি হবে, এখানে একটা মেসেজ আপনি লিখে দিবেন এই ভিডিও রিলেটেড মেসেজে ক্লিক করলে। আর এই আছে অ্যাড পুল, অ্যাড পুলে আপনারা এখানে টিক দিয়ে রাখবেন। আমি একটা মেসেজ লিখে এখন আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই মেসেজটা লিখলে ওই ভিডিওটা নোটিফিকেশন তার কাছে চলে গেলে সে এই মেসেজ বক্সের লেখাটা দেখবে। এখানে একটা লেখা এখন আমি লিখে দিচ্ছি, সেই লেখাটা হচ্ছে যেমন প্রয়োজনীয় তথ্য। এই প্রয়োজনীয় তথ্যটা আমি লিখলাম। লেখার পরে আপনি উপরে যে আরেকটু উপরে যে স্টার্টে পুল, ওখানে টিক দিলেন। টিক দেওয়ার পরে আমরা কি করব, এই লেখাটার এই নিচে একটা সেভ আছে, সেভে আমরা ক্লিক করে দেব। সেভে ক্লিক করে দিলে আপনার এটা সেভ হয়ে যাবে, মেসেজে এটা থেকে যাবে, যে চ্যানেলে চলে যাবে বাস। এরপর আমরা ব্যাগে আসলাম। ব্যাগে আসার পরে এরপর আমাদের রইল লোকেশন। লোকেশনটা আপনাকে দিয়ে দিতে হবে। এখানে নিচের দিকে এই যে লোকেশন দেওয়া আছে বা নাম উঠানো আছে, এটা আমার দেওয়া ছিল, কিন্তু আপনি লোকেশন দিলে একটু উপরে যে বক্স আছে সার্চ বক্সে লিখবেন লোকেশন। আপনি যে লোকেশনে আছেন সেই লোকেশনটা এখানে লিখবেন। আমি এখানকার এই লোকেশনটা লিখে দিচ্ছি, যেমন বরিশাল লিখলাম। আপনি বরিশাল বা অন্য যে কোনো লোকেশন দিতে পারেন। আমি বরিশাল একটা নাম দিয়ে দিলাম আর কি। আমি কিন্তু এখন বরিশালে নাই, তারপরে বরিশালের নামটাই দিয়ে দিলাম। কিন্তু এখন তারপরে আমরা ব্যাগে চলে আসব। এরপরে আমাদের যে কাজটা হচ্ছে সেটা হলো লোকেশনের পরে আমাদের একটা অপশন আছে অ্যাড এআই লেভেল। এআই লেভেলটা অন করে দিতে হয় যদি এআই দিয়ে ভিডিও বানানো হয়, কারণ এআই দিয়ে ভিডিও সবাই সাধারণত বানায় না। যদি আপনি এআই দিয়ে বানান তাহলে এআই দিয়ে বানানো ভিডিও ছাড়লে ওই এই এআই লেভেলটা অন করে দেবেন। এরপর আছে add to playlist. Add to play লিস্টে আপনি যে এর আগে যে ভিডিওগুলো ছেড়েছেন তার মধ্যে থেকে এখন যে ভিডিওটা ছাড়তেছেন সেই রিলেটেড এখান থেকে সিলেক্ট করে, এখানে কিন্তু নাম শো করতেছে, এই টাইটেল শো করতেছে, এখানে একটা সিলেক্ট করে দিতে পারেন। এখানে যে টাইটেল, আমি একটা টাইটেল সিলেক্ট করে দিলাম। আচ্ছা, এখানে যে অ্যাড টু প্লে লিস্টে টাইটেলটা আসলো। এরপরে দেখেন বুস্ট, আমরা কখনো বুস্ট করব না কোনো পোস্ট, কারণ তাহলে আপনার ইনকাম হবে না। বুস্ট করার কোনো দরকার নেই, কারণ বুস্ট করলে আপনার ফেসবুক কোম্পানি আপনাকে ইনকাম ভাবে দিবে না। এই যে মূল খেলা হচ্ছে create playlist from your video, এই অপশনটাতেই মূল খেলা। এতক্ষণ যে বলছিলাম ভিডিওর শুরুতে, এখন এতক্ষণ ধরে যা দেখাচ্ছি তারা এখানেই আপনার মূল খেলা, monetization তাড়াতাড়ি পাওয়ার মূল কাহিনী এখানে। এখান থেকে দিলেই আপনি monetization টা তাড়াতাড়ি পেয়ে যাবেন। যেমন ক্রিয়েট এ প্লেলিস্ট ফ্রম, এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন দুটো অপশন রয়েছে, create playlist from your video, এটা অন করতে হবে। Set as default for future videos, একটা, এটাও অন করে রাখতে হবে। এই দুইটা যদি অন করে রাখেন তাহলে কি হবে, আপনি যে লং ভিডিওটা দেবেন সেই লং ভিডিওটা এখান থেকে এই যে অন করে অন হয়ে গেল। এখন এখান থেকে লং ভিডিওটা দিলে লং ভিডিওটা কি করবে জানেন, কেটে কেটে 10-12 খণ্ড, ভিডিও যতটা লং তত খণ্ড হবে। তাইলে মনে করেন আপনি একটা ভিডিও ছাড়লেন 3 মিনিটের, 10টা খণ্ডে ভাগ করলো। ভাগ করার পরে উপরে যে টাইটেলটা লিখেছিলাম যে এখান থেকে যে এই যে ক্রিয়েট এ প্লে লিস্ট, এটা অন থাকার কারণে, লং ভিডিও ছাড়ার কারণে, হ্যাঁ এটা অন করে থাকার কারণেই যে কাহিনীটা ঘটছে সেটা হচ্ছে উপরে যে এই যে টাইটেলটা, এইখানে ওরা করবে কি যে আপনার ভাগ করে ভাগ করে যে রিলসগুলো দেবে সেই রিলসগুলো এখানে লেখা থাকবে পার্ট 1, তারপরে এই পার্ট 1 লেখার পরে আর একটা, আর 30 সেকেন্ডের জন্য আর একটা কেটে তারা বানাবে, সেটা হচ্ছে পার্ট 2, আবার 30 সেকেন্ডের জন্য আর একটা কেটে বানাবে, সেটা হবে পার্ট 3, এরকম করে বা দিবে। দেওয়ার পরে এই জন্য আপনি এই জিনিসটাই অন রাখবেন, ক্রিয়েট প্লেলিস্ট ফ্রম it. এরপরে আসি আমরা ক্লোজ ক্যাপশন। ক্লোজ ক্যাপশনটা অন রাখবেন, ওই অটোমেটিক্যালি ক্লোজ ক্যাপশন এইটা অন থাকতে হবে। এটা অন না থাকলে কিন্তু ওই যে আপনার একটা লং ভিডিওকে ফেসবুক অটোমেটিক্যালি কয়েক খণ্ডে ভাগ করবে না, আর কয়েক খণ্ডে ভাগ করলেই আপনি খুব তাড়াতাড়ি monetization পাবেন। যারা পান নাই, monetization পাওয়ার পরে করা লাগবে না। এরপরে কপিরাইট চেক, এরপরে কপিরাইট চেকটা অন করে দিতে হবে। কপিরাইট চেকটা অন করে দিলে এখানে আপনি যখন মিউজিক ইউজ করবেন, অন্যের কোনো ভয়েস ইউজ করবেন বা কোনো মিউজিক ইউজ করলে তখন এটা কপিরাইট চেক দেখাবে। যদি ভিডিওতে কপিরাইট থাকে, চেক দেওয়ার পরে আপনাকে নোটিফিকেশন দেবে, কিন্তু ইস্যু আসবে না, কোনো ইস্যু আসবে না। এখান থেকে এটা করতে হবে। এরপরে আছে সিমোর, সিমোরে ক্লিক করলে এখানে স্টার, এই যে স্টার্স, এই স্টার্সটা অন করে দিতে হবে। আপনার ভিডিওতে যদি কেউ স্টার দেয় তাহলে আপনার আর্ন হবে। এরপরে নিচে আছে আর্ন মানি, আর্ন মানিটা এখান থেকে এনাবেল করে থাকবে, এটা এনাবেল করে রাখতে হবে। তারপরে আছে এই যে আর্ন মানিতে ক্লিক করলে এখানে দেখেন এই যে দেখা যাচ্ছে স্টার্স, তারপর আছে ContentMonetization. এই স্টারে blue tick, ContentMonetization blue tick, কারণ আমার ContentMonetization আমি পেয়েছি তাই আমার ব্লুটিক আছে। আমি কিন্তু এই যে পদ্ধতি দেখাইছি এই পদ্ধতিতে ভিডিও করেই কিন্তু ContentMonetization পাইছি। আপনারা চোখে দেখলেন যে লেখা ContentMonetization. এরপরে আসেন কোলাবোরেশন, নিচে কোলাবোরেশনে ক্লিক করলে আপনি কোলাবোরেশনটা হচ্ছে আপনার অন্য কোনো পেজ বা আইডিতে যদি এই ভিডিও ছাড়তে চান তাহলে এইটার লিঙ্ক, ওই ভিডিওর ওইটার লিঙ্ক এখানে বসাবেন, এই আইডিতে এখানে এই কোলাবোরেশনে বসাবেন, যে পেজ বা প্রোফাইলেরটা দিতে চান সেই প্রোফাইলের লিঙ্ক বসাবেন। এরপরে আসেন নিচে আছে শেয়ার গ্রুপ। এই শেয়ার গ্রুপে ফেসবুক তিনটা গ্রুপে আপনি ভিডিও ছাড়ার সময় সাপোর্ট দেয়, আপনি তিনটা ভিডিও ছাড়তে পারবেন। কিন্তু যদি আপনি তিনটা ভিডিও ছাড়ার পরে আর কোনো শেয়ার করতে পারবেন না। এখানে ক্লিক করলে অনেকগুলো গ্রুপ, যে গ্রুপগুলো আপনার জয়েন করা আছে, যে গ্রুপে আপনি জয়েন হয়ে আছেন সেই গ্রুপগুলো দেখাচ্ছে। এখন আমার এই গ্রুপগুলো জয়েন করা আছে, এখান থেকে তিনটা গ্রুপ, যে কোনো তিনটা সিলেক্ট করতে হবে। তো আপনারা মনে রাখবেন সবসময় বেশি ফলোয়ার যাতে আছে সেই গ্রুপগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু এখানে একটা কাজ আছে। এখানে যেমন আমি একটা গ্রুপ সিলেক্ট করে নিলাম, এখানে এই স্টার সেন্টার গ্রুপটা সিলেক্ট করলাম। এখন একটা বক্স বের হয়েছে, একটা বক্স দেখা যাচ্ছে। এই বক্সে সে সামথিং, এখানে আপনি কিছু লিখতে হবে।
যেমন মনে করেন ওই যে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনি লিখে দিলেন, লিখে দেওয়ার পরে নিচে সেভ দিলেই কিন্তু এই পেজে একটা টিক চলে আসে, যে ব্লু টিক। এভাবেই আপনি এক এক করে তিনটা গ্রুপে শেয়ার করতে পারবেন, কিন্তু ভিডিও ছাড়ার পরে শেয়ার করতে পারবেন না। গ্রুপে শেয়ার করার ফলে আপনার কি হবে, গ্রুপে শেয়ার করার ফলে যত ফলোয়ার আছে লক্ষ লক্ষ ফলোয়ারের কাছে ভিডিওটা অটো চলে যাবে। কিন্তু মনে রাখবেন, ভিডিও ছাড়ার পরে কখনো গ্রুপে শেয়ার করা যাবে না, রিচ ডাউন হয়ে যাবে। তো আশা করি পুরো সেটিংটাই দেখাচ্ছি। এইভাবেই সেটিং করে আমি অল্প দিনে অর্থাৎ 2 সপ্তাহের ভিতরে monetization পেয়েছি। অনেকে দেখেছি যে আমেরিকার স্টার সেন্ডার, অস্ট্রেলিয়ার স্টার সেন্ডার, তারা এসে কথা বলে, তখন একজনে বলছে তার নাকি 13 লক্ষ না আর একজনের 7 লক্ষ ফলোয়ার আছে, কিন্তু সে monetization পাইছে অনেক পরে গিয়ে। আর আমি মনে করেন 2 সপ্তাহ এই স্টাইলে ভিডিও ছেড়ে, লং ভিডিও ছেড়েছি, তা থেকে খন্ড খন্ড রিলস তৈরি হয়েছে, কিন্তু এই জন্যই আমি monetization টা এভাবে তাড়াতাড়ি পেয়েছি। আশা করি আপনারাও monetization পাবেন, কিন্তু এই স্টাইলে।